যে কোনো নাম্বারে ডায়াল করলে লেখা আসে ফ্যাক্স ডায়াল নাম্বার অনলি। এই সমস্যাটা কিভাবে ঠিক করবেন চলেন দেখে আসি। এই দেখেন নাম্বার ডায়াল করতেছি, দেখেন লেখা আসছে, দেখেন ফ্যাক্স ডায়াল নাম্বার অনলি। এই সমস্যাটা এখন ঠিক হয়ে যাবে। এই দেখেন আমি কন্ট্যাক্ট নাম্বারে ঢুকবো, কন্ট্যাক্ট নাম্বারে ঢোকার পরে সেটিংসে যাবো, সেটিংসে যাওয়ার পরে ই বুক নাম, এই দেখেন ই বুক সেটিংস, ই বুক সেটিংস থেকে আপনার এক্সট্রা নাম্বার, এক্সট্রা নাম্বারে ঢোকার পরে আপনার ফ্যাক্স ডায়াল এখানে ঢুকবো, ঢোকার পরে সিম ওয়ান এ মোডি ওয়ান হয়ে আছে, এটা আপনার অফ করতে হবে। এই অফ করতে একটা কোড লাগে, কোডটা হচ্ছে এক দুই তিন চার। এটা সব মোবাইলের ক্ষেত্রেই প্রায় একই। এটা আমি সেটিংয়ে টেপাটেপি করে দেখছি, এটা সেটিং রেস্টার্ট মেরেও দেখছি, এটা কাজ এভাবে হয় না। আমি পরে এরকমভাবে দেখলাম এই কাজটা, কাজটা হয়ে গেল। তাই আমি জানার পরে চেষ্টা করলাম যে আপনাদেরকেও জানিয়ে রাখি, তাই আমি এই জিনিসটা দেখালাম। এই দেখেন নাম্বার ডায়াল করলাম, এখন কাজ হয়ে গেছে।